আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি আমার বাসা, আপনারা সবাই জানেন, সবাই চিনেন। আজকে আমি আদি ও আসল অরিজিনাল কিতাব, যেটা শয়তানি কালো জাদুর কিতাব বলা হয়, অর্থাৎ হলো শয়তানি কালো যাদু লজ্জাতুন নেছা কিতাব এটা। তো এই যে কিতাবটি আপনারা আমার এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই কিতাবটি কত পুরনো আদি যুগের, যেটা আপনারা আমি যখন বইটি খুলে দেখাবো তখনই আপনারা বুঝতে পারবেন। আর এই বইগুলা এখনকার দিনে বাজারে বন্দরে কোনো জায়গায় পাবেন না। যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের কাছে অনেক সময় দেখা যায় ইন্ডিয়ার বা ভারতের কলকাতার থেকে, বাংলাদেশের বাইরের থেকে অনেক লোক আসে আমার কাছে। কেউ আসে বই নেওয়ার জন্য, কেউ আসে কাজ করার জন্য, কেউ আসে বশীকরণের কাজ, কেউ বা আসে দূরের মানুষ কাছে আনা, স্বামী স্ত্রী অমিল থাকলে মিল করে দেওয়া, মানে অর্থাৎ প্রত্যেকটি কাজের সমাধান পাওয়ার জন্য অনেক দূরে দূরের লোক আমার কাছে আসে। কিন্তু আমি বড়ুয়া, তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া কাছে থেকে যত মানুষ এই পর্যন্ত কাজ করাইছে বা বই নিয়েছে, তারা সকলে আমার সম্বন্ধে ধারণা বা জানা আছে। আমার অনেক রকমের অনেক কিতাব আছে যেগুলো আপনারা মক্কেলের মাধ্যমে কাজ করবেন। অর্থাৎ হলো বইয়ের মধ্যে কোনো তাবিজ নাই, মন্ত্র নাই, শুধু মক্কেলের নাম লেখা। মক্কেলের নামগুলা যখন আপনি চোখ বন্ধ করে মক্কেলের নাম নিয়ে দোয়াখানা বা মন্ত্রখানা পড়বেন, তখনই দেখবেন ওই মক্কেল এসে আপনার কাছে হাজির হবে এবং আপনি যে হুকুম দিবেন, যে কাজটির জন্য, যেমন আপনি একজন মক্কেলকে বললেন মন্ত্রটি পড়লে, যখন মন্ত্রটি পড়ার সাথে সাথে আপনার কাছে মক্কেল এসে হাজির হলো, আপনাকে বললো ওস্তাদ কি জন্য আমাকে ডাকছেন? এখন আপনি বললেন যে আমার এই কাজটি বশীকরণের কাজ, অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের কাছে দ্রুত জলদি এনে দাও। ছয় ঘন্টা না যাইতে দেখবেন ওই ব্যক্তি আপনার কাছে ছয় ঘন্টার ভিতরে হাজির হয়ে যাবে। আর তার মনের মধ্যে এতটা উতাল পাতাল করবে, এতটা উতাল পাতাল করবে, সে এতটা মহব্বতে পাগল হবে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমার কিন্তু যতগুলা ভিডিও বা যতগুলা বই আছে আমার, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, কারণ আমরা শুধু তান্ত্রিক লাইনের কাজগুলোই করি। ছোট টেনে আমার দাদা করছে, আমার নানা করছে, বাপ করছে, বাপ চাচারা সবাই করেছে। এখন আমিও তিরিশ পঁয়ত্রিশ বছর এই কাজগুলা করি। আমার কাছ থেকে যদি আপনি একটা তান্ত্রিক লাইনের বই বা কিতাব সংগ্রহ করতে পারেন বা নিতে পারেন, তাহলে আমি চৈতন বড়ুয়া এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনি মনে করবেন যে আপনি ব্যবসার জন্য একটা খুনি পাইছেন। কেননা মানুষ কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ব্যবসাতে খাড়ায়, সেই ব্যবসাতেও মাইর খেয়ে যায়। আর আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে যদি আমার কাছ থেকে একটা কিতাব নেন, একটা বই নেন, তাহলে আপনি এই বইয়ের মাধ্যমে লাখ লাখ টাকা কামাইতে পারবেন। কারণ আমরা গ্যারান্টি ছাড়া কোনো বই বিক্রি করি না, এবং আমাদের বইগুলা দিয়ে আপনি যে কাজে করেন, যেমন কাজে করেন, আপনি গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। আপনার মনের মধ্যে অনেক ভয় থাকতে পারে যে এই বইটি আসার পরে আমাকে কোনো ক্ষতি করে কিনা, কেউ ধরে কিনা, বা এই বইয়ের সাথে যে মক্কেলেরা আছে তারা কোনো ক্ষতি করবে কিনা, বা ফ্যামিলির কোনো ক্ষতি করবে কিনা, এটা আপনার মনের মধ্যে ভয় থাকতে পারে। আমি মনে করি আপনার কাছে যদি এরকম একটা বই থাকে, তাহলে একশো, যেমন একটা চেয়ারম্যান বা একটা মেম্বার বলেন, একটা চেয়ারম্যান যদি সে চলাফেরা করতে হয় তার দুই একশো কর্মী লাগে বা দুই চারশো পাঁচশো কর্মী লাগে, সে টাকা দিয়ে ফালে। আর আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময় অনেক মক্কেল আপনি ফালবেন, জাগরে না কোনো টাকা পয়সা লাগবে না। আপনার লগে যদি কারো লগে পাঁচশো মানুষের লগে জর্গ লাগে, আর আপনি যদি ষোলানা মক্কেল গুলারে এখন ডাক দিতে পারেন বইটাকে কন্ট্রোল করে, তাহলে দেখবেন পাঁচশো মানুষ আপনার দ্বারা কিছুই না।
তবে এই যে যে ভাষায় এই বই, এই বইটা আবার বাংলা ভাষাও আছে। আপনাদেরকে আমি যে ভাষায় বইটি দেখাইতেছি, এটা যদি আপনারা এই ভাষা না বোঝেন, যারা বাংলাদেশের বাইরে ইন্ডিয়া বা ভারতে বা অন্য অন্য রাষ্ট্রে আছেন তারা এই ভাষাগুলা বুঝবেন, তারা এই বইটি নিতে পারেন। আর যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশের ভিতরে আছেন, তারা বাংলা ভাষা এই বইটি নিতে পারেন। কোন গুরুকে স্মরণ করবেন, কোন ওস্তাদকে স্মরণ করবেন, কোন মক্কেলকে স্মরণ করবেন, মক্কেলকে কিভাবে ডাকবেন, সম্পূর্ণ লেখা আছে, বলা আছে। আপনি যেমন অনেকে আবার আমাদের কাছে বলেন যে আপনি কোনোদিন কোনো কবিরাজি করেন নাই, জানেন নাই, বোঝেন নাই, তান্ত্রিক কি এটা বোঝেন না। এখন আপনি কবিরাজি শিখতে চান বা একজন তান্ত্রিক, ভালো একজন তান্ত্রিক হইতে চান, বা আপনি ছোটখাটো একজন তান্ত্রিক, এখন আপনি ভালো একজন তান্ত্রিক হইতে চান, ভালো তান্ত্রিক হয়ে কাজ করতে চান, কিন্তু মনের মধ্যে অনেক ভয় যে মক্কেল আপনার কোনো ক্ষতি করে কিনা, মক্কেলের দ্বারায় আপনার ফ্যামিলির কোনো ক্ষতি হয় কিনা, বা আপনি নিজের কোনো ক্ষতি হয় কিনা, বা কার কাছে গেলে কিভাবে আপনি ভালো একজন তান্ত্রিক হবেন, ভালোভাবে কাজ করতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, এর একটা বই যদি আপনার কাছে থাকে, যাকে আপনি যাকে আপনি ওস্তাদ মানেন বা ওস্তাদ বলে ডাকেন, যদি বইটা আপনার কাছে থাকে, দেখবেন কালকে সে আপনাকে ওস্তাদ মানতে হবে, সে আপনাকে ডাকতে হবে। কারণ এই বইগুলো ঠিক ওই রকম বই। আমরা আপনাদের চাই সবসময় আপনাদের চাহিদা পূর্ণ করার জন্য। এখনকার দিনে মানুষ বেশিরভাগ বশীকরণ, মিল মহব্বত, দূরের মানুষ কাছে আনা, বিচ্ছেদের কাজ, বান মারা কাজ, ব্যবসা বাণিজ্য উন্নত করা কাজ। তবে দুটা কাজ বেশি থাকে, বিচ্ছেদ আর হলো বশীকরণ। এই কাজগুলো দেওয়ার জন্য আপনারা দূরে অনেক তান্ত্রিক বা কবিরাজের দ্বারে যান। আসলে তারা ঠিক মতো আপনার এই কাজের সমাধান করতে পারে না। আমি যে সমাধান করার জন্য যে কিতাবটি আপনাদেরকে দেখাইতেছি, এটা আপনারা বাংলাটাই নেবেন। এটার মধ্যে কোনো নকশা বা তাবিজ তোমার এমন কিছু না, শুধু মক্কেলদের নাম লেখা। শুধু মক্কেল দিয়ে, জিন পরি শয়তান দিয়ে আপনারা কাজ করাইতে পারবেন। আপনারা তো অনেকের বাংলাদেশে অনেক ভাই অনেক বোনেরা আছেন, আপনার নানা বা আপনার দাদা বা আপনার বাপ কবিরাজি করছে, শুনছেন যে অমুকের শয়তান দিয়ে মাছ টোগাইছে, শয়তান দিয়ে মাছ মারছে, শয়তান দিয়ে মাটি কাটাইছে, শয়তান দিয়ে বিলে হাল চড়াইছে, শয়তান দিয়ে ধান রুইছে বা ধান দাওয়াইছে। এটা আপনারা অনেকে অনেকের কাছে শুনেছেন কিন্তু দেখেন নাই। যখন আপনার কাছে শয়তানি কালো যাদু লজ্জাতুন নেসার একটা কিতাব অরিজিনাল থাকে, তাহলে মনে করবেন আপনিও শয়তান দিয়ে সব কাজ করাইতে পারবেন, মাছ টোয়াইতে পারবেন, হাল চড়াইতে পারবেন, সব ধরনের কাজ আপনি করতে পারবেন। আপনারা যারা আমার বাসায় আইসেন, সরাসরি এসে কাজ করে নিয়েছেন এবং আমার কাজের সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে, একটা জিনিস মনে রাখবেন, তান্ত্রিক গুরু চৈতন্য বড়ুয়া কারো টাকার দিকে লোভ করে না, কারো টাকা খায় না, কারো টাকা মারে না। বড়ুয়ারা কারো টাকা মারছে বা কারো টাকা নিয়েছে, কারো টাকা খাইছে, এখন পর্যন্ত এমন কোন রেকর্ড বাংলাদেশের নাই। আপনার কাজ করে আপনার টাকা খাইছে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, অনেকে আমাদেরকে ফোন করে বলেন, দাদা আমার একটা বশীকরণের কাজ বা বিচ্ছেদের কাজ, কাজটা করে দিবেন। যখন কাজের কথা বলা হয় তখন বলেন যে দাদা পয়সা আমি পরে দিব। আপনি পাঁচ হাজার টাকার জায়গা পঞ্চাশ হাজার টাকা দিব। আপনি পাঁচ হাজার টাকা দিতে পারেন না, পঞ্চাশ হাজার পরে দিবেন কইতে। দুই নম্বরে হইল, এমন কোন তান্ত্রিক আইজ বাংলাদেশে না বিশ্বে কোনো জন্ম হয় নাই নিজের পকেটের টাকা দিয়ে আপনার কাজটি করবে। আপনার কাজ আপনার টাকা দিয়া আপনার কাজ করাইয়া নিতে হবে, কারণ কাজটা আপনার। আপনি মালামালের পয়সা যদি দেন তাহলে আপনার কাজটি আপনি করাইয়া নিতে পারবেন।
উভয়ের যে বইটি দেখেন, এই যে আমি খুলে খুলে দেখাইতে আসি, আপনারা একটু বইটি দেখেন। এটা সম্পূর্ণ মগ ভাষা, অর্থাৎ হলো আমাদের ভাষা। আমাদের ভাষা এই মন্ত্র, এই তাবিজ আপনারা নাও বুঝতে পারেন, তার জন্য একই বই বাংলা ভাষা আছে, আরবি ভাষা আছে, যার লাগে আমাদেরকে জানাবেন, আমাদেরকে বলবেন। তবে আমাদের এই বই নিতে গেলে আপনারা জানেন যে আমি কোনো বই সরাসরি বিক্রি করি না। আমার কাছ থেকে বই নিতে গেলে আপনি যে এলাকায় থাকেন, যেখানে থাকেন, ওই জেলার ওই এলাকার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে আমি বইটি আপনার কাছে পাঠিয়ে দিব। তবে হুম আমার টাকা আগে পেমেন্ট করতে হবে, অর্থাৎ আমার বিকাশ বা নগদে আপনার টাকা আগে পাঠাবেন, তারপরে আপনি যে জেলায় থাকেন ওই জেলার ঠিকানা দিলে আমি বইটি পাঠিয়ে দিব। আমার বই দিয়ে যদি আপনি কাজ করেন, বশীকরণের কাজ বা যে কোনো কাজ, মিল মহব্বতের কাজ, বশীকরণের কাজ, স্বামী স্ত্রী মহব্বতের কাজ, পাওনা টাকা আদায় করার কাজ, জুয়া খেলার কাজ, বিচ্ছেদের কাজ, বান মারা কাজ, যে কোনো কাজ করবে, যদি আমার একটা কাজ না হয়, আমার বইয়ের মাধ্যমে যদি একটা কাজ না হয়, একটা কাজে ব্যাফলে যায়, তাহলে আপনি যে টাকা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বইটি নিয়েছেন, এই পঁয়ত্রিশ হাজার টাকা আপনারটা আপনি ফেরত পাইবেন, আর বইটি আমাকে দেওয়ার দরকার নেই, আপনি ফালাইয়া দিবেন। তবে যাদের টাকার সমস্যা থাকে, অনেকের আছেন বিশ হাজার আছে পনেরো হাজার নাই, বা পনেরো হাজার টাকা আছে বিশ হাজার টাকা নাই, তোর বইটির দাম হইলো পঁয়ত্রিশ হাজার টাকা, আপনি কি নিবে, কেমনি নিবেন? আমি কিস্তি হিসাবেও বই বিক্রি করি, কোন জায়গায় কিস্তি হিসাবে বা বাকি কোনো বই বিক্রি করে না, আমি কিস্তি হিসাবে বা বাকিও বই বিক্রি করি। আমার বইটি যদি আপনি টাকা না দিতে পারেন, তাহলে পনেরো হাজার বা বিশ হাজার আগে দিবেন, বাকি যে টাকা থাকবে ওই টাকা আপনি যে টাইম নেবেন, এক মাস নেন, দুই মাস নেন, তিন মাস নেন, বা দশ দিনকার টাইম নেন, যে টাইম নেবেন টাইম বরাবর আমার টাকা আমাকে দিয়ে দিবেন। আর আমার বইটি যদি আপনি কাজ করেন, তাহলে আপনি কিছু টাকা গরিব মিসকিনকে দান করবেন। এই বইটি আমি খুলে দেখালাম, বেশি খুলে দেখাইতে পারলাম না এর জন্য। পুরো বইটি যদি আমি বেশি খুলে দেখাইতে যাই, বইয়ের যে মক্কেল আছে, বইয়ের যে জেনেরা আছে তারা হয়তো চলে যাবে বা আমার বইটি নষ্ট হয়ে যাবে। তবে এটা বাংলা ভাষাও আছে, আরবি ভাষা আছে, আর আমি যেটা দেখালাম এটা আমার আমাদের ভাষা, যেটা হয় মগ ভাষা। আর আপনারা যদি আমাদের থেকে বশীকরণের কাজ, দূরের মানুষ কাছে আনা কাজ, স্বামী স্ত্রীর অমিল থাকলে মিল মহব্বত করা কাজ, বিচ্ছেদের কাজ, স্বামী স্ত্রী তালাক বিচ্ছেদের কাজ, তালাক বিচ্ছেদ মহব্বতের কাজ, বান মারা কাজ, রাজমোহিনী তাবিজ, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা, লটারি খেলা, যে কোনো তান্ত্রিক লাইনের কবিরাজি লাইনে কাজ করাইতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন। গ্যারান্টি দিয়ে কাজ করে দিব, শুধু কাজের যে খরচটি ওইটা আগে দিতে হবে। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো টাইম যে কোনো সমস্যা জন্য ফোন করতে পারেন। তবে রাতের বারোটার থেকে সকাল আটটা পর্যন্ত কল ধরা হয় না, তারপর বাকি সময় কল ধরা হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।